হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে এবার গুড নিউজ নিয়ে চলে এসেছি। সেটা কি, 500 সাবস্ক্রাইবার থাকলে চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবে আর লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। দেখো সবটুকু বলবো এই ভিডিওর মধ্যে। তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর লাইক করতে ভুলিও না কিন্তু। চলো শুরু করি। দেখো হ্যাঁ, এখন 500 সাবস্ক্রাইবার থাকলেই চ্যানেল থেকে ইনকাম করতে পারবে, মনিটাইজেশন করতে পারবে চ্যানেলটাকে। তো চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে, ইনকাম লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। তোমাদের কাছে তো এটাই খুশির খবর, তাই না? তো দেখো কিভাবে করবে সবটুকু তুমি এই ভিডিওর মধ্যে পাবে। তো তোমাদেরকে মোবাইলের ডিসপ্লেতে দেখাবো, কিন্তু স্কিপ করে দেখবে না। স্কিপ করলে লাস্টের জিনিসটা বুঝতে পারবে না, তখন তোমরা কিছুই করতে পারবে না, তখন হয়তো দেখে লাভ হবে না। আর যারা 500 সাবস্ক্রাইবার করে নিয়েছে অলরেডি, এখন অবধি ইনকাম করতে পারো না, তারাও এই ভিডিওটা দেখো, তাহলে পুরোটাই বুঝে নিতে পারবে যে কি কি ইনকাম পাওয়া যাবে তোমাদের এই চ্যানেল থেকে, ঠিক আছে? 500 সাবস্ক্রাইবার হলে হাফ মনিটাইজেশন হবেই চ্যানেলে। তো ওকে দেখো, চলো শুরু করি। দেখো তোমরা তোমাদের ওয়াইটি স্টুডিওটা অন করো। ওয়াইটি স্টুডিওটা অন করলে তোমরা এই যে করলে যে দেখো এই কর্নারে দেখো, এই যে কর্নারে আর্ন বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমরা সেটাই বুঝতে পারবে। এই দেখো আর্ন বলে এখানে ক্লিক করলাম, একটু স্ক্রল ডাউন করলে এই দেখো এখানে কি বলে দিয়েছে, দেখো 500 সাবস্ক্রাইবার থাকলেই এখন চ্যানেল থেকে ইনকাম করতে পারবে। 500 সাবস্ক্রাইবার থাকলেই চ্যানেল থেকে ইনকাম করা যাবে। তো দেখো 500 সাবস্ক্রাইবারের সাথে সাথে কি কি লাগবে, দেখো লাস্ট 90 দিনে 3টে ভিডিও আপলোড লাগবে, 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, আর 3 মিলিয়ন শর্ট ভিডিওতে তোমার ভিউজ লাগবে টোটাল 90 দিনের মধ্যে। তাহলে তোমরা কি করবে, চ্যানেলটা হাফ মনিটাইজেশন করতে পারবে। আর হাফ মনিটাইজেশন করতে পারলেই চ্যানেল থেকে ইনকাম করতে পারবে, টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো চলো দেখো কি কি পারবে। দেখো ধরো তোমাদের এগুলো কমপ্লিট হয়ে গেল, তাহলে কত টাকা পাবে, কত টাকা পাবে এটা জানতে ইচ্ছে হচ্ছে না? তো তোমরা একটু নিচে করো, এই দেখো একটু নিচে করলে দেখো এখানে দেখো মেম্বারশিপ, এই যে মেম্বারশিপ পাবে, মেম্বারশিপ থেকে টাকা ইনকাম করতে পারবে। কি মেম্বারশিপ তোমাদেরকে একটু দেখো, বড় বড় ক্রিয়েটারের পাশে দেখবে সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে জয়েন বাটন থাকে। এই জয়েন্ট যদি করতে পারো তাহলে কিছু পেড করতে হয়, টাকা কিছু লাগাতে হয়। তোমাদেরকে আমি একটা উদাহরণস্বরূপ ইউটিউবটা খুলে একটা বড় চ্যানেলের দেখাচ্ছি। ধরো এই দেখো ইউটিউবটা খুললাম, এবার কোনো একটা তোমার ক্যাটাগরি বড় চ্যানেলের নাম সার্চ করো। ধরো আমি এখানে সার্চ করছি মনোজ দে, দেখো মনোজ দে আমি সার্চ করলাম।
এই দেখো মনোজদের পাশে দেখবে, এই যে আমি ক্লিক করলাম মনোজদের ইটা, এই দেখো জয়েন বাটন, সাবস্ক্রাইবার তো আছে আছে, জয়েন বাটন আছে। এই জয়েন বাটনে যদি ক্লিক করো তাহলে তুমি ওদের মেম্বার হয়ে যাবে। এবার মেম্বারদের জন্য সাধারণত আলাদা একটা চার্জ লাগে, সেই চার্জটা তোমাকে পে করতে হবে। এবার পে করতে হবে, তাহলে তোমাদের চ্যানেলটা মনিটাইজ, তাহলে তোমাদের ওই মেম্বারশিপ থেকে ইনকাম করতে পারবে। মানে অনেকেই ধরো মেম্বারশিপ হওয়ার জন্যে কিছুটা টাকা ডোনেট করে দেয়, ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে সাবস্ক্রাইবারও আছে কিন্তু জয়েনও আছে। সাবস্ক্রাইবারটা হচ্ছে সাবস্ক্রাইবারদের জন্যে, জয়েনটা আলাদা একটা ঠিক আছে। তো ওটা মেম্বার, সাধারণত মেম্বার হওয়া যায়। এতগুলো দেখো মেম্বার হয়েছে আর এই দেখো মনোজদের কতগুলো মেম্বার, তাহলে এই মেম্বারগুলো হয়েছে বলেই ওকে মেম্বারগুলো টাকা দিচ্ছে, ঠিক আছে। কিছু টাকা দিতে হয় জয়েন্ট হতে গেলে, মেম্বার হতে গেলে, এটা বুঝতে পারলে? এবার তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, দেখো আরেকটা কী থেকে ইনকাম করতে পারবে, এই দেখো সুপার থেকে। এখানে সুপার থেকে এখানে কি বলেছে, সুপার থেকে কি বলছে দেখো, সুপার থেকে কি বলছে দেখো, engage the with fan who show support thought on time on interview the purchase, হ্যাঁ ইন্টারাক্টিভ the purchase মানে কি দেখো, এখানে যদি তুমি ক্লিক করো, এটা কি বলছে তোমাদেরকে আবার ওই ইউটিউবে গিয়ে বুঝাচ্ছি সুপারটা কি। দেখো সুপারসটা কি দেখো, এই যে মনোজদের আমি সার্চ করেছি, এবার মনোজদের ধরো একটা ভিডিও আমি প্লে করবো, ধরো এই ভিডিওটা ধরো প্লে করছি, এই যে প্লে করলাম, ধরো এই যে প্লে করছি, এই যে নিচে দেখো thanks বলে একটা অপশন আছে, দেখো thanks, এই যে thanks, এই যে thanks, এই থ্যাঙ্কসটা করতে তোমার ভালো লেগেছে, ভিডিওটা উপকারী হয়েছে, কিছু টাকা ডোনেট করতে পারবে থ্যাঙ্কসটা ক্লিক করলে। দেখো আমি ক্লিক করেও দেখাচ্ছি তোমাদেরকে, এই যে থ্যাঙ্কসে ক্লিক করলাম, এই দেখো আমি 40 টাকা, 100 টাকা, 200 টাকা তার উপরেও দিতে পারি, মানে সুপার করতে পারি, ঠিক আছে, সাপোর্ট করতে পারি। তো বুঝতে পারলে সুপারটা কি। এবার তোমাদেরকে দেখাই, তাহলে দুরকম অপশন হলো। এবার তোমরা এই যে দেখো তিন রকম, তিনটা কি দেখো, তিন রকম ইনকামটা কি দেখো, তিন রকম ইনকামটা হচ্ছে শপিং। শপিং বলতে কি দেখো, তুমি ধরো কোনো অ্যামাজনের প্রোডাক্ট বা তুমি কোনো প্রোডাক্ট ইউজ করছো, সে প্রোডাক্টের লিঙ্কটা তুমি তোমার চ্যানেলে দিয়ে দিয়েছো, প্রোডাক্টটা দিয়ে দিয়েছো, ওইখান থেকে কিছু তোমার মানে কমিশনটা কিছু ইনকাম পাবে, ঠিক আছে। শপিংটা বলছে এখানে দেখো তোমরা, আমি এখানে কি বলছে দেখো একটু বুঝে নাও। দেখো share the product across your channel from your one shop, মানে তোমার দোকান থেকে তুমি যেখান থেকে কিনো, তুমি ধরো যে একটা প্রোডাক্টের লিঙ্ক পাঠিয়ে দিলে, ধরো একটা তুমি ইউজ করছো মাইক্রোফোন, মাইক্রোফোনটা তুমি ছবি তুলে বা লিঙ্কটা দিয়ে দিলে ওখান থেকে একটা পারচেস করে নিল, তাহলে তোমরা সেটার কমিশনটা দিবে। দেখো এখানে ক্লিক করি আমি, দেখো এখানে ক্লিক করলে কি বলছে দেখো, দেখো এখানে কি বলছে যে তুমি তোমার দোকান থেকে তুমি যেখান থেকে নিচ্ছ সেই জিনিসগুলো তুমি মানে কিছু ত্যাগ করতে পারো। এই দেখো এখানে বলেছে, দেখো to tag the product from the brand in your content you must, ঠিক আছে। তুমি যদি এগুলো করতে পারো, তুমি যদি তোমার প্রোডাক্ট যেগুলো ইউজ করছো সেগুলোর মানে লিঙ্কটা বা এটা কপি করে দিয়ে দিলে ডিসক্রিপশন বা চ্যানেলের মধ্যে, তাহলে সেটার অনুযায়ী যদি কেউ মালটা কিনে তাহলে সেই মালের কিছু কমিশন তুমি পাবে, ঠিক আছে। এখানে এটাই বলতে চাইছে। দেখো YouTube shopping sell your product, বুঝতে পারলে? তুমি তোমার কিছু প্রোডাক্ট তুমি বিক্রি করতে পারো, বুঝতে পারলে? তাহলে তিন রকম ইনকাম তোমরা এখান থেকে পাচ্ছ 500 সাবস্ক্রাইবার হয়ে গেলে। এবার ইউটিউব থেকে পাঁচ রকমের ইনকাম পাওয়া যায়। দুটো তো তিনটে তো বলে দিলাম, এবার দুটো দেখো কি, এই যে ওয়াচ পেজ অ্যাড আর শর্ট ফিড অ্যাড। এটা কি দেখো, ওয়াচ পেজ অ্যাড হচ্ছে সেটাই যেটা তুমি ধরো কোনো চ্যানেলের, যেমন দেখো আমি মনোজদের চ্যানেলটাকে এই ভিডিওটা দেখছি, এই যে আমি ওপেন করছি, এই যে ওপেন করলাম, এই যে দেখো একটা অ্যাড দেখাচ্ছে, এটাকে বলা হয় ওয়াচ পেজ অ্যাড, ঠিক আছে। ওয়াচ পেজ অ্যাড মানে কি, এইখান থেকে একটা ভালো ইনকাম করা যায়, মেন ইনকাম এখান থেকেই, ঠিক আছে। আর এই short feed ad, short feed মানে কি, শর্ট ভিডিও দেখতে দেখতে দেখবে শর্ট ভিডিওর মধ্যে একটা অ্যাড হয়ে যায়, লাস্টে বা প্রথমে একটা অ্যাড দেখায়, ওটা হচ্ছে শর্ট ফিড অ্যাড। তাহলে মানুষ দেখো এটা কখন পাবে, পাঁচ রকম ইনকাম কখন পাবে, যখন তোমার এই ক্রাইটেরিয়াগুলো পূরণ হবে। এই যে এই ক্রাইটেরিয়াগুলো দেখো, এই ক্রাইটেরিয়াগুলো। আর 500 সাবস্ক্রাইবারে কি হয়, তোমার এই যে এই জিনিসগুলো পাবে, 500 সাবস্ক্রাইবারে কি হবে, এগুলো পাবে, এগুলো পাবে, এখান থেকে তিন রকম ইনকাম তোমরা পাবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদেরকে বুঝাতে পেরেছি। তোমরা এই ক্রাইটেরিয়াগুলো যেভাবে হচ্ছে পূরণ করো, তিনটে ইনকাম তোমরা পাচ্ছ, ওকে। তিন রকমভাবে ইনকাম তোমরা পারবা, মেম্বারশিপ, সুপার আর শপিং, ঠিক আছে। আর চ্যানেল মনিটাইজেশন, ফুল মনিটাইজেশন হলে গেলে কি হয়, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 10 মিলিয়ন ভিউজ লাগে, ঠিক আছে। তাতে কত দিনের মধ্যে, এক বছরের মধ্যে। তো তোমরা যদি ওটা হচ্ছে ফুল মনিটাইজেশন, আর 500 সাবস্ক্রাইবার মানে হচ্ছে হাফ মনিটাইজেশন, ঠিক আছে। তো তোমরা দেখো 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইম যদি পূরণ করে নিতে পারো, তাহলে তোমাদের কি একটা মোটিভেশন বাড়বে যে হ্যাঁ আমি 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে ফেলেছি, তাহলে আমাদের আর 1000 মানে ওয়াচ টাইম পূরণ করতে কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তাহলে তোমরা কি করবে, ফুল মনিটাইজেশনের ইনকাম পাবে ওগুলো। তো তোমরা দেখো হাফ মনিটাইজেশন হলে কি হবে, মোটিভেশন বাড়বে, তোমরা এরকম করো। তো আশা করছি বুঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও বুঝতে না পারলে। ওকে ওকে বাই, ভালো থেকো তোমরা।